ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে শুরুতে আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দেন।
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, 5 নম্বর গেট, 66 নম্বর দোকান, সাগর ফার্নিচার, ক্রীড়াপল্লীর সামনে।
ক্রীড়াপল্লীর সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে কিন্তু। তা আজকে সোফা কাম বেড দিয়ে শুরু করেন। এখানে যে সোফা কাম বেড যে আছে সেটা দিয়ে শুরু করেন। অসাধারণ একটি ডিজাইন ভিউয়ার্স। নজরুল ভাই, এইটা দেখেন, এইটা
এটা একটা সোফা কাম বেড।
হ্যাঁ, সোফা কাম বেড, একটু ড্রয়ারটা টান দেন তো ভাই।
হাতলের ডিজাইন খুব সুন্দর, নকশা মডেল, নকশা মডেল, হাতে হাতে করে নকশা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সোফা কাম বেড, এটা টান দিলেই কিন্তু বেড বাইর হয়ে যাবে। হাতে করা নকশা। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5.5 ফিট বাই 6.5 ফিট।
5.5 ফিট বাই 6.5 ফিট। তাই এই কাঠটা কি কাঠ ইউজ করছেন?
এটা মেহগনি কাঠ।
মেহরগুন কাঠ। এটার প্রাইস কত?
এটা প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
তারপরে এই পাশে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, এটাও মেহরগুনি কাঠের।
এটা মেহগনি কাঠের সোফা কাম বেড।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 6.5 ফিট।
5 ফিট 6.5 ফিট। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, বক্সটা একটু খোলেন, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
এটা আপনার ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস 6,000 টাকা।
6,000 টাকা। এটা কোরআন শরীফের একটা বক্স দেখতে পাচ্ছি,
এটা আপনার ভিতরে কোরআন শরীফ রাখতে পারবে,
বক্স, এটাতে পিতলের কাজ করা আছে।
ভিতরে কাজ করা।
তাই এটার প্রাইস কত?
সেগুন কাঠের 6,000 টাকা, না সরি 4,000 টাকা।
4,000 টাকা। এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, চার মোড়া, মোড়া একটা মোড়া বাইর করেন তো।
চার মোড়া, ভিতরে মোড়া আছে,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা, এরকম চারটা মোড়া থাকবে।
চারটা মোড়া আছে।
এই টেবিলটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 30-30।
30 30। এটার প্রাইস কত?
এটা প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
কানাডিয়ান কাঠ।
এখানে একটা ইয়া দেখতে পাচ্ছি, এটা কি বলে?
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের ডিভান, না সরি সেগুন কাঠের ডিভান।
ডিমান্ড। হ্যাঁ, ডিমান্ডটা সেগুন কাঠের ডিমান্ড। তা এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও সেগুন কাঠের।
সেগুন কাঠের ডিভান
তা এটার প্রাইস কত?
18,000 টাকা।
18,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। আর 3 2 1 একটা সোফা দেখতে পাচ্ছি,
এটা ভিক্টোরিয়া সেগুন, চিটাগং সেগুনের সলিড ফোম,
চিটাগাং সেগুন কাঠের। এই পায়াটা দেখেন ভিউয়ার্স, ভিক্টোরিয়ার যে ভাঁজ, অসাধারণ ভাঁজ কিন্তু দেখতে পাচ্ছেন।
হাতে করা নকশা।
এই নকশাগুলো হাতে করছেন, তা এই নকশাগুলো হাতে করা হয়েছে ভিউয়ার্স। দেখেন কারুকাজগুলো কিন্তু অসাধারণ, কিন্তু কারুকাজগুলা অনেক সুন্দর। আপনারা চাইলে এদের উপরে যে কাপড়টা ইউজ করছে, কাপড়টা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, অন্য কালার কিন্তু দিতে পারবেন।
মানিক ভাই,
বিভিন্ন কালার কিন্তু দেওয়া আছে, তা বিভিন্ন কালার দেওয়া আছে।
হ্যাঁ মানিক ভাই,
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা প্রায় 60,000 টাকা।
60,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে কিন্তু। পাশে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, অসাধারণ কিন্তু।
এটা
কেউ যদি এই উপরের কাপড়টা চেঞ্জ করতে চায়, তাহলে অন্য কালার দিতে চায়, দেওয়া যাবে?
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, কাপড় চেঞ্জ করে দেবো।
অন্য কালার কিন্তু দেওয়া যাবে। তো এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট। তো এটার প্রাইস কত আসবে?
এটা প্রায় 32,000 টাকা।
32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এখানে অনেকগুলা খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। এই ফোমগুলা উপরের যে এই যে কাপড়টা, এটা যদি কেউ চেঞ্জ করতে চায়, অন্য কালার নিতে চায়, দেওয়া যাবে তো?
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 7, 5 ফিট বাই 7, 5 ফিট 7 ফিট নিলে 28,000 টাকা,
5-7-এর প্রাইস কত? 2500 টাকা। আর 6 ফিট 7 ফিটটা 30,000 টাকা।
30,000 টাকা।
তাই এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করবেন। এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে খাটের। তাই এগুলোর প্রাইস কিরকম?
এগুলা 5 7 18,000 টাকা
5-7 নিলে 18,000 টাকা, আর 6-7টা 20,000 টাকা।
নিলে 20,000 টাকা।
আলোচনা করার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স।
সুযোগ আছে।
তারপরে এখানে সোফা কাম বেড একটা দেখতে পাচ্ছি, 4 feet by 4 feet by 6.5 feet, 6.5 feet.
4 ফিট 4 feet sofa cum bed, 4 feet 4 feet 6.5 feet,
তাই এটার প্রাইস কত?
এটা প্রায় 26,000 টাকা।
26,000 টাকা কিন্তু আলোচনা করার সুযোগ আছে।
ঠিক আছে।
এখানে বক্স দেখতে পাচ্ছি, সাইড বক্স, এটার প্রাইস কত?
মেহগনি কাঠ সাইড বক্স, এটা 5,000 টাকা।
5,000 টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি 5,000 টাকা।
এটা একই প্রাইস 5,000 টাকা।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি 2 to 1, 3 to 1, এরকম 3 to 1 হবে।
এটা 2 3 2 1,
তাই এটার প্রাইস কত আসবে?
এটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এই পাশে একটা দেখতে পাচ্ছি খাট নাকি এটা?
খাট আছে, খাট লেদার খাট, লেদারের খাট।
এটা লেদারের খাট। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পড়বে, এটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত আসবে?
এটা 30,000 টাকা।
30,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে কিন্তু। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 3.5 ফিট একটা ড্রেসিং টেবিল আছে,
3.5 feet by
3.5 feet by 6 feet.
3.5 feet by 6 feet. Viewers দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু। নিচে কিন্তু ডয়ার আছে, উপরে তিনটা ডয়ার, নিচে দুই পাশে দুইটা ডয়ার আছে, একটি মোড়া আছে কিন্তু, টুল মোড়া বা টুল যেটাই বলি, এর দিয়ে অসাধারণ।
একটা মোড়া আছে, একটা টুল আছে, টুল।
তাই এটার প্রাইস কত? লাইট কিন্তু ইউজ করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপর 22,000 টাকা।
22,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। তারপরে এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, 2 to 1 নাকি?
এটা 2 2 1,
এই যে 2 to 1 সোফাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর অসাধারণ কিন্তু। ও এই কাঠটা কি কাঠ ইউজ করছেন?
সেগুন কাঠ, এটা 32,000 টাকা।
সেগুন কাঠ। তাই এটার প্রাইস কত? 32,000 টাকা কিন্তু, 2 to 1 32,000 টাকা। আর এখানে একটা ডিমান্ড আছে, এই যে ডিমান্ডটা কত?
ডিভান আছে, এটা প্রাইস পড়বে 14,000,
14,000 টাকা। আর এই যে 2 to 1 একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কত?
এটা 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স। তারপরে এখানে আরেকটা ডিমান্ড দেখতে পাচ্ছি, হ্যাঁ এটার প্রাইস কত?
বাজার সময় এটা একটা ডিভান, এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। এই পাশে আরেকটা ডিমান্ড দেখা যাচ্ছে, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন, 18,000 টাকা।
চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস কত? 18,000 টাকা। থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
এখানে একটা ডিমান্ড দেখা যাচ্ছে, এটা কত?
এটা পড়বে 19,000 টাকা।
19,000 টাকা। 2 to 1 একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এই যে 2 to 1 দেখতে পাচ্ছেন 35,000 টাকা।
এটা 35,000,
তারপরে এইখানে 2 to 1 আর একটা কফি কালারের, কফি কালারেরটা 26,000 টাকা পড়বে কিন্তু।
26,000 টাকা।
এখানে দেখতে পাচ্ছি দুই পাল্লার আলমারি, এইটা কত?
আলমারি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। থ্রি পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে 30,000 টাকা।
এটা পড়বে 30,000 টাকা।
হোয়াইট কালারের একটা থ্রি পার্টের, এটা কত?
এটা 35,000,
35,000 টাকা পড়বে। আর এল সোফা দেখতে পাচ্ছি একটা
এটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে কিন্তু এগুলা।
সুযোগ আছে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা দেওয়া হয়েছে।
এটা কি কি কি
তারপরে এই পাশে আরেকটা এল সাইজের দেখা যাচ্ছে, এই যে 18,000 টাকা।
18,000 টাকা,
আর এই ডিমান্ড দেখা যাচ্ছে লাল কালারের 14,000 টাকা হলে নিতে পারবেন।
14,000 টাকা।
এই কফি কালারেরটা 14,000 টাকা।
14,000 টাকা।
এটা দেওয়া হয়েছে?
না, এটা দেওয়া নাই। এটা বক্স 221 বক্স, হ্যাঁ, 14,000 টাকা।
এটা কি 221? এটা কিন্তু 221 ভিউয়ার্স, 14,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে কিন্তু। তো আপনারা অবশ্যই শোরুমে এসে ভিজিট করে আপনাদের পছন্দের মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, যেখানে
মিরপুর, মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, 66 নম্বর দোকান, 5 নম্বর গেট, 66 নম্বর দোকান,
5 নম্বর গেট, 66 নম্বর দোকান।
ক্রীড়াপল্লী,
অবশ্যই আপনারা ক্রিয়াপল্লী এসে এখানে কিন্তু দোকানে এসে ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন।
ক্রীড়াপল্লী
নজরুল ভাই, তা আমি বললাম, আপনি বলেন আপনার শোরুমে কিভাবে আসবে?
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, 5 নম্বর গেট, 66 নম্বর দোকান, সাগর ফার্নিচার, ক্রীড়াপল্লীর সামনে, ক্রীড়াপল্লীর সামনে সাগর ফার্নিচার।
ক্রিয়াপল্লীর সামনে সাগর ফার্নিচার। অবশ্যই আপনারা চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচারে। হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালেকশন, কালেকশন কাকে বলে, অসাধারণ ডিজাইন, আনকমন আনকমন যে ডিজাইনের ফার্নিচার কিন্তু এখানে আছে। আপনারা আসবেন, এসে সাগর ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।